আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেই TIN সার্টিফিকেট বানাইছেন, তো TIN সার্টিফিকেট বানানোর ফলে আপনি কি করছেন, টিন সার্টিফিকেটের যেই বর্তমান যেই নিউজগুলো দেখতে পাচ্ছেন বিভিন্ন ইউটিউবে, ফেসবুকে, মানে আপনাকে কর দিতে হবে কিংবা আপনাকে জিরো রিটার্ন দাখিল করতে হবে, এরকম আপনাদের নিউজগুলো শুনতে পাচ্ছেন। তো আপনি এমনি শখের বসে স্টার সেট আপ কিংবা মনিটাইজেশনের জন্য আপনি TIN সার্টিফিকেট বানাইছিলেন অনেক আগে, আজকে 2 বছর 3 বছর এরকম আপনি বানাইছেন, কিন্তু এখন আপনি কাজ করছেন না ফেসবুকে, এখন আপনি ফেসবুকে কাজ করছেন না এবং আপনার ভবিষ্যতেও হয়তো বা না লাগতে পারে, মানে এই TIN সার্টিফিকেট না লাগতে পারে। তো যদি যতক্ষণ পর্যন্ত আপনি TIN সার্টিফিকেট বন্ধ করেন নাই ততক্ষণ পর্যন্ত আপনার অবশ্যই অবশ্যই আপনার কর দিতে হবে। যদি আপনি অত টাকা ইনকাম করেন, 3.5 লক্ষ টাকার উপর ইনকাম করেন, তাহলে আপনাকে কর দিতে হবে। যদি 3.5 লক্ষ টাকা না, আপনি 1 টাকাও যদি ইনকাম না করেন, তাহলে আপনার ফেসবুক থেকে না, অর্থাৎ ফেসবুক থেকে 20 টাকা ইনকাম করলেও আপনাকে ইনকাম দিতে হবে না, ট্যাক্স দিতে হবে না। আপনি যে ইনকাম করেন ওই ইনকাম যদি 3.5 লক্ষ টাকার উপরে পড়ে তাহলে আপনাকে ইনকাম দিতে হবে, ট্যাক্স দিতে হবে। যদি আপনি 3.5 লক্ষ টাকার নিচে কিংবা 1 টাকা 2 টাকা ইনকাম করেন, তারপর আপনাকে জিরো রিটার্ন দাখিল করতে হবে। তাহলে প্রতি বছর জিরো রিটার্ন দাখিল করা অনেক ঝামেলা লাগতেছে আপনার। তো আপনি চাচ্ছেন ভাই আমার এতগুলো বাদ দেন তো ভাই, আপনি চাচ্ছেন ভাই এই TIN সার্টিফিকেট বন্ধ করে দিব। তো TIN সার্টিফিকেট বন্ধ করতে গেলে আপনাকে আপনি মোবাইলের মাধ্যমে বা কারোর মাধ্যমে আপনি TIN সার্টিফিকেট বন্ধ করতে পারবেন না, ঠিক আছে? আপনার যে আইডি কার্ড আছে, আইডি কার্ড নেবেন, এরপর আপনি যেই মোবাইল দিয়ে যে নাম্বার দিয়ে অবশ্যই আপনি আইডি কার্ড ওই যে TIN সার্টিফিকেট করেছেন ওই সিমটা রাখবে, ঠিক আছে? ওই সিমটা নিয়ে ওই নাম্বার সহ আপনার যেখানে টিন যারা মানে আপনার উপজেলা কিংবা যেখানে আছে যারা ট্যাক্স নেই ওই জায়গায় গিয়ে এনবিআর যেটা আছে, এনবিআর অফিস, ওখানে গিয়ে যেখানে কর নেই আর কি, যেখানে ট্যাক্স নেই ওখানে গিয়ে তাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনাকে আবার আবেদন করতে হবে, মানে ওইটার জন্য আপনাকে আবেদন করতে হবে। সব মিলিয়ে সব কিছু মিলিয়ে আপনি তাদের ওখানে গিয়ে যদি আপনি কাজটি করেন তাহলে এটা কিন্তু ভালো হবে। তো যাদের TIN সার্টিফিকেট বন্ধ করে দিয়ে যাচ্ছেন তারা এই ওয়েটা বেছে নেবেন। এই ওয়েটা যদি বেছে নেন তাহলে অবশ্যই আপনি এই ঝামেলা থেকে মুক্তি পাবেন। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।